অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল ইয়ারের রেজাল্টটি কীভাবে দেখবেন, ফলাফলটি কীভাবে দেখবেন সেটি এই ভিডিওতে জানতে পারবেন। আপনি মোবাইল দিয়ে অথবা কম্পিউটার দিয়ে উভয় দিয়ে দেখতে পারবেন। মোবাইল অথবা কম্পিউটার দিয়ে যেটি দিয়ে দেখেন, প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং এখান থেকে সার্চ দেবেন এনইউ রেজাল্ট লিখে। প্রথম যে ওয়েবসাইটটি আছে এটি দিয়ে রেজাল্ট দেখা যায়, তবে বর্তমানে এই রেজাল্টটি এটা দিয়ে দেখা যাচ্ছে না, এখানে সার্ভার সমস্যা দিচ্ছে। Result dot N U dot A C dot B D এই ওয়েবসাইটে আমরা যাব না। দ্বিতীয় যে ওয়েবসাইটটি আছে N U B D dot info, এখানে আমরা ক্লিক করবো। এই যে ওয়েবসাইটটি আছে, অথবা আপনারা যদি N U B D dot info লিখে সার্চ দেন তাহলে কিন্তু হবে। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে যে ওয়েবসাইটটা ওপেন হবে সেটা হচ্ছে result dot N U B D dot info. তো এখানে আমাদের রেজাল্টটি দেখতে পারবো। তো প্রথম সিলেক্ট করা আছে ব্যাচেলার ডিগ্রি অনার্স চতুর্থ ইয়ার, গ্রুপ নেম, গ্রুপ নেমটি সিলেক্ট করতে হবে, যেমন bachelor of science, bachelor of business admission. তো আপনি কোন ডিপার্টমেন্টে আছে সেটি সিলেক্ট করতে হবে। যদি বি ডট এস সিতে থাকেন তাহলে প্রথমটা ব্যাচেলার অফ সায়েন্স এটি সিলেক্ট করবেন, অথবা যদি বিবিএ তে থাকেন তাহলে এটি সিলেক্ট করবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিতে হবে এবং কত সালে পরীক্ষার্থী সেটি লিখতে হবে। এখানে কিন্তু এই দুইটি শুধু গ্রুপ আছে, যেমন বি ডট এস সি এবং বিবিএ। এই দুইটি ছাড়া যারা আছেন বিএ অথবা বিএসএস গ্রুপে, তাহলে এখানে ক্লিক here for BA অথবা বিএসএস রেজাল্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু আরেকটি ওয়েবসাইট ওপেন হয়ে গেছে এখানে। তো এখান থেকে গ্রুপ নেমটি আমাদের সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে গ্রুপ নেমটি সিলেক্ট করে দিচ্ছি, ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স এটি সিলেক্ট করলাম এবং রেজিস্ট্রেশন নাম্বারটি লিখতে হবে এবং এক্সাম ইয়ারটি লিখতে হবে। তো আমি রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিচ্ছি এবং এক্সাম ইয়ারটি যেমন দুই হাজার বাইশ এখন চলতেছে, এবং এখানে ক্যাপচার কোডটি লিখতে হবে। ক্যাপচার কোড হচ্ছে সামনে যে একটি কোড দেখছেন সেই কোডটি এখানে দেখতে হবে। এটা যদি আপনি না বোঝেন তাহলে এই যে রিফ্রেশ আইকনটি আছে এখানে ক্লিক করলে আপনার এটি চেঞ্জ হয়ে যাবে। এটা না বুঝলে আবারও আপনারা এখানে ক্লিক করবেন তাহলে চেঞ্জ হয়ে যাবে। বড় হাতের হলে বড় হাতের এবং ছোট হাতের হলে ছোট হাতের লিখতে হবে। তো আমি লিখে দিচ্ছি। এটা লেখার পরে সার্চ রেজাল্ট এখানে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে আপনার রেজাল্টটি চলে আসবে। এখান থেকে আপনার নাম এবং এক্সাম ইয়ার, রোল, রেজিস্ট্রেশন নম্বরটি দেখতে পাবেন এবং সেমিস্টার ইয়ার, জিপিএ, জিপিএটি দেখতে পারবেন কত জিপি পাইছেন এবং সাবজেক্ট কোড আছে এবং সাবজেক্ট গ্রেডগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। বিজ্ঞপ্তিটি কিন্তু বলা আছে উল্লেখিত চার বছরের সমন্বিত ফলাফল সিজিপিএ আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। আগামী সপ্তাহে কিন্তু যে চারটি বছর আপনারা লেখাপড়া করছেন এটি টোটাল যে জিপিএটি আছে যেটাকে সিজিপিএ বলে সেটা আগামী সপ্তাহে রেজাল্ট প্রকাশ করা হবে। আপনারা কিভাবে এই রেজাল্টটি দেখবেন, এই রেজাল্টটি দেখার কিন্তু সিস্টেম আছে আলাদা। টোটাল যে রেজাল্টটি দেখে সে তো সে নিয়ে ভিডিও আসবে আমাদের এই চ্যানেলটিতে। আপনারা যদি রেজাল্টটি না দেখতে পারেন আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি আমার এই ভিডিওর কমেন্টে দিয়ে দেন, আমি আপনার রেজাল্টটি দেখে কমেন্টে বলে দেব। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. সবার জন্য শুভকামনা রইল।